নিজের দেশেই আজ অত্যাচারিত বাঙালিরা। শুধু নিজের মাতৃভাষা ব্যবহারের অপরাধে বাঙালিদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে বিভিন্ন রাজ্যে। যাদের রক্তে স্বাধীন হয়েছে এই দেশ, আজ তারা উড়িষ্যা থেকে উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় বঞ্চনার শিকার হচ্ছে। কিন্তু বাঙালিদের সঙ্গে বঞ্চনার ইতিহাস কি সত্যিই এতটা নতুন? না। চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক কিভাবে ব্রিটিশ বিতাড়ন যোগ্য এ সবচেয়ে আহুতি হওয়া জাতি স্বাধীনোত্তর ভারতের ইতিহাসে বারবার লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত, নিপীড়িত হয়েছে। অসমে বাঙালি বিদেশি মনোভাবের জন্ম হয়েছিল ব্রিটিশ আমলে। সালটা 1784। ব্রিটিশরা সিলেটকে বাংলা থেকে বিচ্ছিন্ন করে অসম প্রদেশের অন্তর্ভুক্ত করে। প্রশাসনিক সুবিধার জন্য হলেও এতে বাঙালির মধ্যে চাপা ক্ষোভ জন্মায়। ব্রিটিশরা চা শিল্প, বন ও খনিজ সম্পদের উন্নয়নের জন্য বাংলার সিলেট, নদিয়া, মুর্শিদাবাদ, বরিশাল অঞ্চল থেকে শ্রমিক, পণ্ডিত ও আমলাদের আসামে স্থানান্তর করেন। ফলে আসামে বাঙালি উপস্থিতি বেড়ে যায়। যে সমস্ত বাঙালি সে সময় আসামে এসেছিল তাদের মধ্যে অনেক অংশেই শিক্ষিত, প্রশাসনিক দক্ষতা সম্পন্ন। ক্রমশ বাঙালির সংখ্যা বাড়তে থাকায় স্থানীয় অসমিয়াদের মধ্যেও সন্দেহ বিদ্বেষ সেই সময় জন্মাতে শুরু করে, যা দেশভাগের পর চূড়ান্ত আকার নেয়। 1947 সালে দেশভাগের সময় সিলেট রেফারেন্ডামের মাধ্যমে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়, কিন্তু যারা হিন্দু বাঙালি ছিলেন তারা ভারতে, বিশেষ করে অসমে চলে আসেন। এই কারণেই বরাক উপত্যকায় বাংলাভাষী হিন্দু ও মুসলিম উভয় ধর্মের মানুষ সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠেন, যার ফলে অসমে বাঙালি বিদেশি মনোভাব তৈরি হতে থাকে এবং বাংলা ভাষাভাষী মানুষ, বিশেষত হিন্দু উদ্বাস্তুদের বিতাড়ন শুরু হয় এই সময় থেকে। 1950-এর দশকের পরের রাজনৈতিক পরিবর্তনও ঘটে। 1956 সালে ভারতের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন শুরু হয়। এই সময় ভাষাভিত্তিক জাতীয়তাবাদ ও আঞ্চলিক গর্ব প্রকট হতে থাকে। আসামের মুখ্যমন্ত্রী বিশেষ করে বিমল সাইকি ও পরে বিপি চালিহা আসামিয়াকরণ নীতি চালু করেন, যার উদ্দেশ্য ছিল সরকারি ও শিক্ষা ব্যবস্থায় একমাত্র অসমিয়া ভাষার প্রাধান্য নিশ্চিত করা। 24শে অক্টোবর 1960 সালে অসমিয়া ভাষা বিল আসাম বিধানসভায় বিল হিসাবে পাশ হয়, যাতে বলা হয় অসমিয়া হবে রাজ্যের একমাত্র সরকারি ভাষা। এতে বরাক উপত্যকার বাংলাভাষীরা মনে করে তাদের সংস্কৃতি ও ভাষাকে ধ্বংস করে অসমিয়া ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে বরাক উপত্যকায় আন্দোলন গড়ে ওঠে। আন্দোলনের নেতৃত্ব দেন বিভিন্ন ছাত্র সংগঠন, শিক্ষিত মধ্যবিত্ত, সাহিত্যিক ও সাংস্কৃতিক কর্মীরা। বরাক উপত্যকার ভাষা সংরক্ষণ কমিটি বা ল্যাঙ্গুয়েজ প্রিজার্ভেশন কমিটি গঠিত হয়। আন্দোলন শান্তিপূর্ণ ছিল। মিছিল, পথসভা, অবস্থান বিক্ষোভ হচ্ছিল। বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবি ছিল প্রধান। এই আন্দোলনের অনুপ্রেরণা ছিল পূর্ব পাকিস্তানের 1952 সালের ভাষা আন্দোলন, যেখানে ঢাকায় বাংলা ভাষার জন্য আন্দোলনে শহীদ হন সালাম, রফিক, জব্বার, বরকত প্রমুখেরা।
১৯৬১ সালের ১৯শে মের সকালে শিলচর রেল স্টেশনে আন্দোলনকারীরা অবস্থান বিক্ষোভে বসেছিলেন। তারা চাইছিলেন ট্রেন চলাচল বন্ধ করে প্রতিবাদ জানানোর মাধ্যমে সরকারকে চাপ দেওয়া। সকাল ১০টা নাগাদ পুলিশ উপস্থিত হয়। তারপরে কোনো প্ররোচনা ছাড়াই পুলিশ গুলি চালায়। গুলিতে ১১ জন শহীদ হন, আহত হন বহু মানুষ। শুধু এখানেই থেমে থাকেনি, শহীদদের মরদেহ নিয়েও অমানবিকতা দেখা যায়। পুলিশের গুলিতে নিহতদের মরদেহগুলো গোয়ালঘরে ফেলে দেওয়া হয়েছিল, পরিবারদের জানানো হয়নি, এমনকি অনেক পরিবার মরদেহ শনাক্ত করার সুযোগ পর্যন্ত পায়নি। তারপর কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গে প্রতিবাদ শুরু হয়। সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক ও ছাত্র সমাজ শোক প্রকাশ করে ও ক্ষোভে ফেটে পড়ে। কেন্দ্রীয় সরকারের ওপর চাপ পড়ে উত্তর পূর্বে শান্তি ফেরানোর। তারপর আসাম সরকার বাধ্য হয় বরাক উপত্যকার জন্য আলাদা ভাষানীতি গ্রহণ করতে। ১৯৬১ সালের ২৩শে জুন আসাম সরকার ঘোষণা করে বরাক উপত্যকায় সরকারি কাজে বাংলা ভাষা ব্যবহার করা যাবে। এর ফলে বরাক উপত্যকায় বাংলা ভাষা দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি পায়। আন্দোলন ব্যর্থ হয়নি, বরং এটি ভারতের ইতিহাসে একমাত্র ঘটনা যেখানে ভাষার জন্য আত্মত্যাগের বিনিময়ে আইনি স্বীকৃতি আদায় করে আনা হয়েছে। যেমন ঢাকায় ১৯৫২ সালে ছাত্ররা বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন, তেমনি ১৯৬১ সালে ভারতের মাটিতেও বাংলার জন্য প্রাণ দিলেন ১১ জন শহীদ। ভারতের ইতিহাসে এটি অন্যতম উল্লেখযোগ্য ভাষা শহীদ দিবস, অথচ জাতীয় পর্যায়ে তেমন আলোচিত এটি হয় না। এই ঘটনা প্রমাণ করে ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আত্মপরিচয়ের অস্তিত্ব। এখনও প্রতি বছর ১৯শে মে শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন এলাকায় শহীদ বেদিতে মাল্যদান ও স্মরণসভা হয়। আজকের দিনেও বাঙালিদের এই আত্মত্যাগের ইতিহাস চর্চা, স্মরণ ও সম্মান পাওয়া জরুরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।